আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আজকে তোমাদের মাঝে নতুন একটা ব্লগ নিয়ে চলে আসছে। এই তো আজকে সকালের নাস্তায় সকাল সকাল লুডুস রান্না করেছি, আর লুডুস খাইয়ে হাজব্যান্ডকে বাজারে দিয়ে পাঠাবো। আজকে মাছের বাজারটা করে নেব। মাছের বাজার বলতে মাছটা আমি কেনাবো। আমার বাসা যেহেতু মোহাম্মদপুর বসিলা, আর মোহাম্মদপুরে দেখা যায় হচ্ছে বউ বাজার নামে একটা বাজার আছে। এখানে গেলে মাছটা অন্তত খুব বেশি ফ্রেশ পাওয়া যায়, আর এখানে মাছের দামটা অন্য সব বাজারের থেকে কিছুটা কম থাকে। এজন্য মাছটা আমি এই বাজার থেকেই কেনাই। ছোট বড় মিলিয়ে কয়েক পদের মাছ কিনলে দেখা যায় বেশ অনেক দিনই মাছগুলো খাওয়া যায়। আর এর মাঝখানে তো মুরগির মাংস, গরুর মাংস, শুটকি, ডাল, ভর্তা ভাজি এগুলো তো থাকেই। দেখা যায় এই মাছগুলো অনেক দিনই চলে যায়। আজকে আমার হাজব্যান্ড যে মাছগুলো নিয়ে এসেছে সেটা হলো কার্পু মাছ, লাল কার্পু। এই মাছটা বেশ সুন্দরী একটা মাছ, আর খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। সেই সাথে ছিল হাওরের বল। বলটা যে হাওর নাকি কোথার জানি না, তবে ছোট ছোট বল আমার বাচ্চাটা খুব পছন্দ করে। বড় বলের আঁশগুলো মোটা হয়, আমার বাচ্চা খেতে চায় না, এই জন্য ছোটো বলটা ওর জন্য ভালো হয়। আর সাথে ছিল পাবদা মাছ, সেই সাথে নিয়ে এসেছিল কই মাছ। আর সাথে কাঁচা বাজার হিসেবে আমি আজকে বেশি কাঁচা বাজার করাই নাই, এগুলোতেই অনেক বেশি ব্যাগের ওজন হয়ে যায়, আর পাঁচতলা তোটাও কষ্ট। সাথে একটা পেঁপে নিয়ে এসেছিলো আর 1 কেজি পেঁয়াজ। এটা দিয়ে আপাতত আমি দেখা যায় সবজি হচ্ছে টাটকা সবজিটা আমার কাছে বেশি ভালো লাগে। এক গাদা সবজি আমি কিনে রাখি না, প্রতিদিন যেহেতু হাজব্যান্ড বাইরে যায় যতটুকু প্রয়োজন ওইটুকুই নিয়ে আসাই 1-2 দিনের জন্য। পুরো সপ্তাহের জন্য সবজি বাজারটা আমি করাই না। আর যেদিন বাজারটা করানো হয় সেদিন দেখা যায় আমার খন্দর লেগে যায়, এগুলো পরিষ্কার করে কাটা, ফ্রিজিং করে রাখা। সেদিন দেখা যায় সারাটা দিন এত বেশি ধকলটা চলে যায়, কিন্তু একদিনই পরিষ্কার করে সব রেখে দিলে ও মানে বেশ অনেক দিন শান্তি মতো খাওয়া যায়। দেখো আমি সবগুলো মাছ খুব ভালোভাবে কেটে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। এখন পলিব্যাগেগুলো আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। আর যেহেতু আমরা তিনজন মানুষ, এই মাছগুলো দিয়ে বেশ অনেক দিনই চলে যাবে। আর পাবদা মাছটা হচ্ছে আমার ছেলেটা খুব পছন্দ করে। দেখা যায় ট্যাংরা মাছ বা অন্য কোনো যে কোনো ছোটো মাছের চচ্চড়ি করলে ওর জন্য 2 পিস করে পাবদা দিই, এই জন্য ওর জন্য পাবদাটা কেনা। আর আমার অনেক দিন যাবতই বেশ কই মাছ খেতে ইচ্ছে করছিলো, এই জন্য হাজব্যান্ডকে কই মাছও নিয়ে আসতে বলছিলাম। তো সবগুলো এখন পলিব্যাগে করে ভরে রাখবো। আর কার্পু মাছের মধ্যে বেশ অনেকখানি ডিম ছিল, ডিমটা ম্যাক্সিমাম হচ্ছে 250 গ্রামের মতো হয়ে যাবে। তো সবগুলো আমি পলিব্যাগেগুলো করে রেখে দিচ্ছি। আর যেদিন বাজারটা করাই সেদিন আমার শরীরের অবস্থা একদম খারাপ হয়ে যায়, এগুলো সব গুছিয়ে রাখতে দেখা যায় দুপুরের খাবার খেতে খেতে 3টা 4টা বেজে যায়। এই জন্য আমি একটা কাজ করি, যেদিন বাজারটা করে নিয়ে আসি, অনেকেই আছে দেখা যায় আজকে বাজার করলো মানে ওই মাছগুলো টাটকা ফ্রেশ মাছগুলোই যেন রান্না করি। আমি আবার সেটা করি না, আমি আগেই কিছু রান্না করে রাখি, সেদিন যেন হচ্ছে ভালোভাবে ওই দিনটা পার হয়ে যায়, আর কিছু রান্না করা লাগে না।
তারপর যদি হাজব্যান্ড কোনো কিছু খাওয়ার জন্য বায়না করে ওই মাছগুলোর মধ্যে সেটা করে দিই। তো আজকে হচ্ছে হাজব্যান্ড বললো যে ইলিশ মাছটা যেহেতু নিয়ে এসেছি, কয়েক পিস ইলিশ মাছ ভাজি করো। আর এই ফাঁকে আমি বাজার থেকে আসার আগেই আমি হচ্ছে মাংসটা রান্না করে রেখেছিলাম যেন দুপুরবেলা খাওয়া যায়, নয়তো বাচ্চা খাওয়াতে খাওয়াতে অনেক দেরি হয়ে যায়। তো এখানে আমি গরুর মাংসগুলো খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, সাথে আদা রসুন বাটা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ, সেই সাথে হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে সবগুলো ভালোভাবে মেখে নেবো। এদিকে দেখো আমার বাচ্চা বারবার হাত এগিয়ে দিচ্ছে, বলতেছে এটা কি ওইটা কি, আমি এগুলোর উত্তর দিচ্ছিলাম। আসলে বাচ্চা দেখা না থাকলে ওকে নিয়ে সব কাজ করতে হয়। এদিকে দেখো তাড়াহুড়া করে কাজ করতে গিয়ে আমি হচ্ছে মাংসের মধ্যে মশলা দিতেই ভুলে গেছি। এই ভাগে তেজপাতা, দারচিনি, সাদা এলাচ, লবঙ্গ, গোলমরিচ সবগুলো মশলা দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ চুলার উপর রান্না করে নেবো। এতে করে মাংস থেকে কিছুটা পানি ছেড়ে দেয়। আর তারপর সামান্য একটু পানি দিয়ে প্রেশার কুকারে আমি 3 থেকে 4টা সিটি দিয়ে নেবো। এতে করে দেখা যায় মাংস রান্নাটা সুবিধা হয়। অনেকেই করে হচ্ছে মাংস না কষিয়ে ওইভাবে হচ্ছে প্রেশারে শীষ দিয়ে দেখা যায় রান্নাটা শেষ করে। ওইভাবে আমার কাছে মাংস রান্নাটা মজা লাগে না, আর একটু ভালোভাবে কষিয়ে নিলে মাংস রান্নাটা মজা লাগে। দেখো আমার প্রেশার কুকারে হচ্ছে শীষটা দিয়ে নিয়েছি, আর মাংসটা দেখো অনেকখানি তেলও বের হয়ে আসছে। এখন পেঁয়াজ ভেজে মাংসটা তেলানিটা দিয়ে নেব। এদিকে দেখো আমার মাংস রান্না একদম শেষের দিকে চলে আসছে। আমি শেষের দিকে সামান্য ভাজা জিরা গুঁড়া দিয়ে নিলাম। আর মাংস রান্নাটা খুবই মজা হয়েছিল। এরকম আলু দিয়ে মাংসের ঝোলটা আমার কাছে বেশ মজা লাগে। এটা আমার মাংস রান্নার ফাইনাল লুক। দেখো কত লোভনীয় একটা কালার চলে এসেছে। এদিকে রান্না বান্না করে বাজার গুছিয়ে রান্নাঘরের অবস্থা খুব বেশি বাজে হয়ে গেছে আর অনেক বেশি নোংরা হয়ে গেছে। গ্রামের বাড়িতে দেখা যায় বাইরে বসে মাছ মাংস কাটা হয়, আর শহরে তো এক বাসার মধ্যেই সব কিছু, দেখা যায় অবস্থা আরও বেশি বাজে হয়ে যায়। আমি রান্নাঘরটা সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি, সব কিছু ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর রান্নাঘর পরিষ্কার থাকলে আমার কাছে খুব ভালো লাগে, দেখা যায় রান্না করতেও ভালো লাগে, আর রান্নাঘর গোছালে রান্নাঘরে আসতেও ভালো লাগে। এদিকে পুরো বাসা আমি গুছিয়ে মুছে রেখেছি। এদিকে দেখো আমার ছেলে ঘুম আসার আগে চেয়ারটা কীভাবে উল্টে রেখে দিয়েছে। ছেলে জায়গা থাকলে দেখা যায় আমার পুরো বাসা এলোমেলো করে রাখে, আর ও ঘুমিয়ে গেলে পুরো বাসাটা শান্ত, তখন আবার ভালো লাগে না। ওকে ঘুম পাড়িয়ে রেখে দিয়েছি। এবার দুপুরে রান্না বান্না গুছিয়ে রান্নাঘর গুছিয়ে দেখা যায় চাদরটা চেঞ্জ করলাম। চাদরটা অনেক ময়লা হয়ে গিয়েছিলো। আর ছোট বাচ্চা বাসায় থাকলে দেখা যায় সপ্তাহের মধ্যে 2 দিন চাদরটা চেঞ্জ করাই লাগে, নয়তো একদম নোংরা হয়ে যায়, থাকার মতো অবস্থা হয় না। দেখা যায় বাচ্চাকে বিছানার উপরেই খাওয়ানো লাগে, এজন্য বিছানাটা একটু পরিষ্কার থাকলে ভালো হয়। এদিকে আমার হচ্ছে ছেলে গুণধর পুত্র, সে আমার বিছানা গোছানোতে হেল্প করছে। দেখো কত সুন্দর করে চারদিক থেকে বিছানাটা গুছিয়ে রাখছে। আর এই ছেলেটা আমার সাথে কাজ করতে খুব আনন্দ পায়, খুব আগ্রহ নিয়ে কাজ করে।
অনেকের ব্লগেই দেখি যে সকাল সকাল উঠে আগে বিছানাটা গোছ করে, আর আমি দেখা যায় বিছানাটা দুপুরে গোছ করি। সকালে দেখা যায় ছেলে একটু দেরি করে ঘুম থেকে উঠে, আর এই ফাঁকে আমি রান্নাঘরে চলে যাই, তখন আর গোছানো হয় না। আর দুপুরে ওর ঘুমানোর আগে আমি রান্নাঘরটা গুছিয়ে রাখি। এদিকে বিকেলে এত কাজ করে আর কিছু বিকালে নাস্তা তৈরি করতে ইচ্ছে করছিল না, অনেকদিন যাবৎ গ্রিল আর নানও খাওয়া হয় না। হাজব্যান্ডকে বললাম আজকে বিকালে গ্রিল আর নান খাবো। তো এই লোকটা আবার আমার পিছে টাকা খরচ করতে খুব বেশি মজা পায়। গ্রিল আর নান দিয়ে বিকালের নাস্তাটা করে নিলাম। এদিকে আমার বাবুর জন্য বিকালে আইসক্রিমও নিয়ে এসেছিলো, তো মা ছেলে ভাগাভাগি করে আইসক্রিম খাচ্ছে। আর আইসক্রিমের উপরের পাটটা এটা চেটে না খেলে আমার দেখা যায় আইসক্রিম খাওয়াটা সার্থক হয় না, এটা আগে খাই। আর আগে দেখা যাচ্ছে যে কোন আইসক্রিমগুলো নিচের মচমচে অংশটা আমি খেতাম, হাজব্যান্ডের ভাগেরটাও আমি খেতাম। এখন দেখা যায় আমার ছেলে খায়। এটা আসলে <laughs> সময়ের পরিবর্তন। আজকে আমার ব্লগটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। আর যারা আমার ফেসবুক থেকে দেখছো অবশ্যই আমার পেজটা ফলো দিও, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।